হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ প্রকৃতি পুরুষ বিবেক যোগ নামক ত্রয়োদশ অধ্যায়ের ত্রয়োদশ শ্লোক থেকে আমরা পাঠ করব। তা আট থেকে বারো পাঁচটি শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তিনি জ্ঞানের বর্ণনা করেছেন, দিব্য জ্ঞান এবং দিব্যজ্ঞান লাভের উপায়। প্রকৃত দিব্যজ্ঞান মানে হচ্ছে ভগবত ভক্তি। ব্যবহারিক দিব্যজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ হচ্ছে ভগবত ভক্তি। এবং তা ভগবান বলছেন ময়ি অনন্য যোগেন, ভক্তির অব্যভিচারিণী। এবং সে সঙ্গে বলছেন আচার্য উপাসনা, আচার্যের উপাসনা করা। তো ভগবত ভক্তি করতে হবে আচার্যের নির্দেশ অনুসারে। তো কুড়িটি জ্ঞানের বর্ণনা তিনি দিয়েছেন এবং বাদ বাকি সবকিছু অজ্ঞান। তো ত্রয়োদশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, জ্ঞেয়ম যত্তৎ প্রবক্ষ্যামি যজ্ঞামৃতমশ্নুতে অনাদিমৎ পরং ব্রহ্ম ন সৎ অসৎ উচ্যতে। ন সৎ তৎ ন অসৎ উচ্যতে। তো জ্ঞেয়ম যত্তৎ প্রবক্ষ্যামি, জ্ঞাতব্য বিষয় যা আমি এখন বলবো এবং যা জানা হলে, যৎ জ্ঞাত্বা, যা জানা হলে অমৃতম অশ্নুতে, অমৃত লাভ। তনাদি মৎপরম ব্রহ্ম ন সৎ তৎ ন অসৎ উচ্যতে। এই যে ব্রহ্ম, ব্রহ্ম হচ্ছে মৎ পরম, আমার আশ্রিত। চতুর্দশ অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ সে কথা বলেছেন, ব্রহ্মণ্যহি প্রতিষ্ঠাহম অমৃতস্য অব্যয়স্য। গীতার গান, জ্ঞানেরও জ্ঞাতব্য যাহা তাহা বলি শুনো, জানিতে সে তত্ত্ব হবে অমৃতের পান।
তা জানা হলে অমৃত লাভ হবে। সেই ব্রহ্মতত্ত্ব জ্ঞান আমার আশ্রিত, অনাদি সে সৎ আর অসৎ অতীত। অনাদি এবং এই জড়জগতে যে সৎ অসৎ রয়েছে তার অতীত, কার্যকারণে অতীত। অনুবাদ, আমি এখন জ্ঞাতব্য বিষয় সম্বন্ধে বলবো যা জেনে অমৃতত্ব লাভ হয়। সে জ্ঞেয় বস্তু অনাদি এবং আমার আশ্রিত, তাকে বলা হয় ব্রহ্ম এবং তার কার্য ও কারণের অতীত। তাৎপর্য, পরমেশ্বর ভগবান ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে ব্যাখ্যা করেছেন। তিনি ক্ষেত্রজ্ঞকে জানবার পন্থাও ব্যাখ্যা করেছেন। তাহলে ক্ষেত্রজ্ঞকে জানাবার পন্থাটা কি না, এই অষ্টম শ্লোক থেকে দ্বাদশ শ্লোক যে বর্ণনা ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন সেটি হচ্ছে ক্ষেত্রজ্ঞকে জানবার পন্থা। এখন এখানে তিনি জ্ঞাতব্য বিষয় আত্মা ও পরমাত্মা উভয় সম্বন্ধে ব্যাখ্যা দিতে শুরু করেছেন। আত্মা ও পরমাত্মা এই উভয় ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে জানবার মাধ্যমে জীবনে অমৃতের আস্বাদন করা যায়। দ্বিতীয় অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে যে জীব নিত্য। এখানেও সেই তত্ত্ব প্রতিপন্ন করা হয়েছে। জীবের জন্ম তারিখ খুঁজে পাওয়া যায় না। পরমেশ্বর ভগবানের থেকে কিভাবে জীবাত্মার প্রকাশ হলো তারও কোনো ইতিহাস নেই, তাই তা অনাদি। বৈদিক শাস্ত্রে তার সত্যতা প্রতিপন্ন করে বলা হয়েছে, না জায়তে ম্রিয়তে বা বিপশ্চিত। ভগবদ্গীতাতে সে কথা বলা হয়েছে, না জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা বা নভূয় অজো নিত্য শাশ্বতয়ং পুরাণ হন্যতে হন্যমানে শরীরে। এই জন্যে বলদেব বিদ্যাভূষণ পাদ বিভিন্ন শ্রুতিশাস্ত্র থেকে তিনি প্রমাণ তুলে ধরেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ যা গীতায় বলেছেন তা শ্রুতিতে রয়েছে। তাই ভগবদ গীতার অপর নাম গীতোপনিষদ। দেহের জ্ঞাতার কখনো জন্ম হয় না, কখনো মৃত্যু হয় না, এবং সে পূর্ণ জ্ঞানময়। তো দেহের জ্ঞাতা মানে কি? দেহকে যিনি জানেন তিনি হচ্ছেন ক্ষেত্রজ্ঞ। পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান সম্বন্ধেও বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, প্রধান ক্ষেত্রজ্ঞ পতির গুণেশ। প্রধান ক্ষেত্রজ্ঞ এবং জড় প্রকৃতির তিনটি গুণের নিয়ন্তা, গুণেশ।
গুণের ঈশ্বর, নিয়ন্ত্রণ কর্তা। স্মৃতিশাস্ত্রে বলা হয়েছে, দাসভূত হরেরেব নান্যস্যৈব কদাচন। জীব নিত্যকাল ধরে পরমেশ্বর ভগবানের সেবা করে চলেছে। সেই কথা শ্রী চৈতন্য মহাপ্রভু তার উপদেশাবলীতে প্রতিপন্ন করেছেন। তাই এই শ্লোকে যে ব্রহ্মের উল্লেখ করা হয়েছে তা জীবাত্মা সম্বন্ধীয়। জীবাত্মাকে যখন ব্রহ্ম বলে উল্লেখ করা হয় তখন বুঝতে হবে যে তা হচ্ছে বিজ্ঞান ব্রহ্ম, যার বিপরীত হচ্ছে আনন্দ ব্রহ্ম। আনন্দ ব্রহ্ম হচ্ছেন পরমেশ্বর, পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবান। শ্লোক সংখ্যা চতুর্দশ। সর্বত্র পাণিপাদম তৎ সর্বত্র ক্ষিশিরো মুখম সর্বত্র শ্রুতিমন লোকে সর্বমাবৃত তিষ্ঠতি। এখন এই শ্লোকে পরম ক্ষেত্রজ্ঞের বর্ণনা করা হচ্ছে, ঠিক আছে, যার হাত, পা, চোখ, তারপরে মস্তক, মুখ এবং কান সব জায়গায় অবস্থিত, সব কিছুকে আবৃত করে তিনি অবস্থান করছেন। গীতার গান, সর্বস্থানে হস্তপদ নহে নিরাকার, সর্বস্থানে চক্ষুশির কত মুখতার, সর্বত্র শ্রবণ সর্ব আবরণ স্থান, তিনি ছাড়া ত্রিভুবনে নাহি কিছু আন। শ্রীল প্রভুপাদ এখানে বলছেন যে এই যে পরম ক্ষেত্রজ্ঞের বর্ণনা দেওয়া হয়েছে, তিনি তার হাত আছে, তার চরণ আছে, তার কান আছে, তার মুখ আছে, তার মাথা আছে, সবকিছু আছে। তার মানে তিনি সাকার, কিন্তু তার যে সাকার, তার যে আকার, সেটি জড় নয়। তাই কখনো কখনো উপনিষদে সে কথা বলা হয়েছে যে অরূপম, অরূপম মানে যার জড় রূপ নেই। হ্যাঁ, তো এই সমস্ত বর্ণনা রয়েছে। তো এর স্থূল অর্থ করা হয়, তার মানে তার রূপ নেই। অপানি পাদ, অপানি মানে যার পা, চর, হাত নেই, অপাদ মানে যার চরণ নেই, অপানি পাদ।
কিন্তু আবার সেখানে বলা হচ্ছে যে আহ জবন্যগ্রহীতা, তিনি দ্রুতগামী, তিনি গ্রহণ করেন। তো তার যদি হাত না থাকে তাহলে কিভাবে গ্রহণ করবেন? তার যদি পা না থাকে তাহলে তিনি কিভাবে গমন করবেন? এই জন্যে হয়শ্বরীয় পঞ্চরাত্রে বলা হয়েছে যে যা কিছু শ্রুতিতে বর্ণনা করা হয়েছে তার অন্তিম সিদ্ধান্ত হচ্ছে যে তার যে রূপ, তার যে গুণ, লীলা আদি সবই হচ্ছে অপ্রাকৃত। অনুবাদ: তার হস্ত, পদ, চক্ষু, মস্তক ও মুখ সর্বত্রই, এবং তিনি সর্বত্রই করুণাযুক্ত। জগতে সবকিছুকে পরিপ্রাপ্ত করে তিনি বিরাজমান। তাৎপর্য: সূর্য যেমন অনন্ত কিরণ বিকিরণ করে বিরাজমান, পরমাত্মা বা পরমেশ্বর ভগবানও তেমনি তার সর্বব্যাপ্ত রূপে বিরাজমান। ব্রহ্মা থেকে শুরু করে ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত সমস্ত জীবই তাকে আশ্রয় করে আছে। তার সেই সর্বব্যাপী রূপের মধ্যে অসংখ্য মস্তক, পদ, হস্ত, চক্ষু অসংখ্য জীবাত্মা রয়েছে। সবই পরমাত্মার মধ্যে ও উপরে বিরাজ করছে। তাই পরমাত্মা সর্বব্যাপ্ত। কিন্তু জীবাত্মা কখনো বলতে পারে না যে তার হাত, পা, চোখ আদি সর্বব্যাপ্ত। তাই তা কখনো সম্ভব নয়। যদি সে তা মনে করেও, তার অজ্ঞানতার ফলে সে এখন বুঝতে পারছে না যে তার হস্তপদ সর্বব্যাপ্ত। কিন্তু যখন সে যথার্থ জ্ঞান লাভ করবে তখন অনুভব করতে পারবে যে তার এই চিন্তাধারা পরস্পর বিরোধী। তার অর্থ হচ্ছে যে জড় প্রকৃতির দ্বারা আবদ্ধ হয়ে পড়ার ফলে জীব পরম সত্তা নয়। কেন না, পরম সত্তা কখনো জড় প্রকৃতির দ্বারা আবদ্ধ হয়। পরমেশ্বর জীবাত্মা থেকে ভিন্ন। পরমেশ্বর ভগবান সীমা ছাড়িয়ে তার হাত বর্ধিত করতে পারে, কিন্তু জীবাত্মা তো পারে। ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে যদি কেউ তাকে ফুল, ফল অথবা জল নিবেদন করেন তাহলে তিনি তা গ্রহণ করেন। ভগবান যদি দূরে থাকেন তাহলে কি করে তিনি তা গ্রহণ করেন? এটি হচ্ছে ভগবানের সর্বশক্তিমত্তা। এমনকি যদিও তিনি এই পৃথিবী থেকে অনেক দূরে তার নিজ ধামে রয়েছেন, তবুও তিনি তার হস্ত প্রসারিত করে তার উদ্দেশ্যে নিবেদিত নৈবেদ্য গ্রহণ করতে পারেন। এমনই হচ্ছে তার অচিন্ত্য শক্তি। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, গোলোক এব নিবসতি অখিলাত্মভূত।
যদিও তিনি সর্বদাই তার চিন্ময় ধাম গোলক বৃন্দাবনে অপ্রাকৃত লীলাবিলাস করছেন, তবু তিনি সর্বত্রই বিরাজমান। জীবাত্মা কখনো দাবি করতে পারে না যে সে সর্বত্র বিরাজমান। তাই এই শ্লোকে বর্ণনা করা হয়েছে যে পরমাত্মা পরমেশ্বর ভগবান জীবাত্মা নন। শ্লোক পঞ্চদশ। আরো কিছু বর্ণনা ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন। সর্বেন্দ্রিয় গুণাভাসম সর্বেন্দ্রিয় বিবর্জিতম সক্তং সর্বভৃচ্চৈব নির্গুণং গুণভক্তৃ চ। সর্ব ইন্দ্রিয় গুণাভাস, সর্ব ইন্দ্রিয় বিবর্জিত, আসক্তম সর্বভৃত। যদিও উম তার ইন্দ্রিয় সর্বত্র প্রকাশিত এবং সর্ব ইন্দ্রিয় বিবর্জিত, যদিও আবার এখানে বলছে সর্ব ইন্দ্রিয় বিবর্জিত, পরস্পর বিরোধী গুণাবলী ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে, মানে ভগবানের মধ্যে রয়েছে। গীতার গান, তাহা হইতে ইন্দ্রিয়াদি হয়েছে প্রকাশ, জড়েন্দ্রিয় নাহি তার সর্বগুণাভাস, অনাসক্ত সর্বভূত তিনি সে নির্গুণ, সকল গুণের ভোক্তা তিনি চিরন্তন। সেই পরমাত্মা সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশক, তবু তিনি সমস্ত ইন্দ্রিয় বিবর্জিত। যদিও তিনি সকলের পালক, তবু তিনি সম্পূর্ণ অনাসক্ত। তিনি প্রকৃতির গুণের অতীত, তবু তিনি সমস্ত গুণের ঈশ্বর। তার থেকে সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশ হচ্ছে। আমরা যে ইন্দ্রিয় লাভ করেছি, ইন্দ্রিয় শক্তি লাভ করেছি, তো তাঁরই কৃপা। কিন্তু তিনি সমস্ত ইন্দ্রিয় বিবর্জিত মানে কি? জড় ইন্দ্রিয় তার নেই। যেহেতু তিনি সকলকে পালন করছেন, কিন্তু কারো প্রতি তিনি আসক্ত নন। তার থেকেই গুণের, হ্যাঁ, তার থেকে প্রকৃতি, প্রকৃতি যে তিনটে গুণ, কিন্তু তিনি গুণের অতীত, তিনি গুণের ঈশ্বর, নিয়ন্ত্রণ কর্তা। তাৎপর্য, পরমেশ্বর ভগবান যদিও সমস্ত জীবের সমস্ত ইন্দ্রিয়ের আধার, তা বলে তাদের মতো জড় ইন্দ্রিয় তার নেই। প্রকৃতপক্ষে জীবাত্মারও চিন্ময় ইন্দ্রিয় আছে, কিন্তু বদ্ধ অবস্থায় তারা জড়গুণের দ্বারা আচ্ছন্ন। বোঝা গেল? আছে, সেটা সময় প্রকাশিত হবে। তাই জড়ের মাধ্যমে চেতন ইন্দ্রিয়ের কার্যকলাপ প্রকাশ হতে দেখা যায়। পরমেশ্বর ভগবানের ইন্দ্রিয়গুলি এরকম আচ্ছাদিত নয়, তার ইন্দ্রিয়গুলি অপ্রাকৃত এবং তাই তাদের বলা হয় নির্গুণ। গুণ হচ্ছে প্রকৃতির বৃত্তি, কিন্তু ভগবানের ইন্দ্রিয়গুলি জড়াবরণ থেকে মুক্ত। আমাদের হৃদয়ঙ্গম করতে হবে যে তার ইন্দ্রিয়গুলি ঠিক আমাদের মতো নয়। আমাদের সমস্ত ইন্দ্রিয়জাত কর্মের উৎস যদিও তিনি, কিন্তু তার ইন্দ্রিয়গুলি দিব্য ও কলুষমুক্ত। সে কথা শ্বেতাশ্বতর উপনিষদে অপাণিপাদ যবন গ্রহীতা এই শ্লোকে খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। পরমেশ্বর ভগবানের জড়জাগতিক কলুষযুক্ত কোনো হাত নেই, কিন্তু তবুও তার হাত আছে এবং সেই হাত দিয়ে তিনি তার উদ্দেশ্যে উৎসর্গীকৃত সমস্ত নৈবেদ্য গ্রহণ করেন। এটি হচ্ছে বদ্ধ জীবাত্মা পরমাত্মার মধ্যে পার্থক্য। ভগবানের জড়চক্ষু নেই, কিন্তু তার চক্ষু আছে। তা না হলে তিনি দেখতে পান কি করে? তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু দেখতে পান। তিনি সমস্ত জীবের হৃদয়ে বিরাজ করেন এবং অতীতে আমরা কি করেছি, এখন আমরা কি করছি এবং আমাদের ভবিষ্যতে কি হবে তা সবই তিনি জানেন। ভগবদ গীতাতেও সেই কথা প্রতিপন্ন হয়েছে। তিনি সবকিছু জানেন, কিন্তু কে তাকে কেউ জানে না। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবানের আমাদের মতো পা নেই, কিন্তু তিনি সর্বত্র মহাশূন্যে বিচরণ করতে পারেন, কারণ তার পা অপ্রাকৃত। পক্ষান্তরে বলা যায় যে ভগবান নির্বিশেষ নন, নিরাকার নন, ব্যক্তিত্বহীন নন। তার চোখ আছে, পা আছে, হাত আছে এবং সবকিছুই আছে। যেহেতু আমরা ভগবানের বিভিন্ন অংশ, তাই আমরাও এই সমস্ত অঙ্গগুলি অর্জন করেছি, কিন্তু তার হাত, পা, চোখ ও ইন্দ্রিয়গুলি কখনোই জড় প্রকৃতি দ্বারা কলুষিত হয় না। ভগবদ্গীতায় আর বলা হয়েছে যে যখন পরমেশ্বর ভগবান এই জড়জগতে অবতরণ করেন, তখন তিনি তার অন্তরঙ্গ শক্তির প্রভাবে তার স্বরূপে আবির্ভূত হন। তিনি কখনোই জড় প্রকৃতির দ্বারা কলুষিত হন না, কারণ তিনি হচ্ছেন জড় প্রকৃতির অধীশ্বর। বৈদিক শাস্ত্রে আমরা জানতে পারি যে তার সমগ্র সত্তা চিন্ময়, তার রূপ নিত্য, তিনি সচ্চিদানন্দ বিগ্রহ, তিনি পূর্ণ ঐশ্বর্যময়, তিনি হচ্ছেন সমস্ত সম্পদের মালিক এবং সমস্ত শক্তির অধীশ্বর। তিনি সবচেয়ে বুদ্ধিমান এবং পূর্ণ জ্ঞানময়। এগুলি হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের কয়েকটি লক্ষণ।
তিনি সমস্ত জীবের পালনকর্তা এবং তাদের সমস্ত কর্মের সাক্ষী। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে পরমেশ্বর ভগবান সর্বদাই জড়াতীত। আমরা যদিও তার মস্তক, মুখমণ্ডল, হস্ত অথবা পথ দেখতে পাই না, তবু তার সেগুলি আছে। এবং আমরা যখন চিন্ময় স্তরে উন্নীত হই তখন আমরা ভগবানের রূপ দর্শন করতে পারি। জড়জগতের সংস্পর্শে আসার ফলে যেহেতু আমাদের ইন্দ্রিয়গুলি কলুষিত হয়ে পড়েছে, তাই আমরা তার রূপ দেখতে পাই না। সেই জন্য নির্বিশেষবাদীরা যারা এখনো জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে রয়েছে, তারা পরমেশ্বর ভগবানকে জানতে পারেন। এখানে আজকের পাঠ রাখলাম। জয় শ্রীমদ্ভগবদগীতা কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়, স্বামী ভক্তবৃন্দ কি জয়, আনন্দ কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন।